আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের দুটি ডেডলাইন নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasiruddin বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দুটি ডেডলাইন নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অথবা ঐক্যমত্যের ভিত্তিতে বড় ধরনের সংস্কার হলে জুনের মধ্যে নির্বাচন হবে। এরপর জানাবো, খুলনা মহানগর বিএনপির সম্মেলন ৪৭ বছরের মধ্যে প্রথমবার ভোটে নির্বাচিত হবে নগর কমিটি। খুলনায় এই প্রথমবার সরাসরি ভোটের মাধ্যমে মহানগর বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সোমবার ২৪শে ফেব্রুয়ারি খুলনার সার্কিট হাউসে সকালে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে হবিপ্রবিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হবিপ্রবিতে বিএনপির দুই গ্রুপকে দাওয়াত দেওয়া নিয়ে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক দলকে দাওয়াত দেওয়া হয়েছে, অন্য দলকে কেন দাওয়াত দেওয়া হয়নি বিষয়টি নিয়ে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবারে জানাবো, রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি আব্দুল জব্বার গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের মামলায় রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ফকির আব্দুল জব্বার ৭৫কে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এদিকে জলদস্যুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বললেন ফরিদা আক্তার। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, জলদস্যুদের হাতে আর যাতে কোনো গরিব জেলেসহ কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য জলদস্যুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে উগ্র বাম কমিউনিস্টদের ভোট দিতে $২৯ মিলিয়ন দেওয়া হয় বললেন ডোনাল্ড ট্রাম্প। রাজনৈতিক পরিমণ্ডলে শক্তিশালীকরণে বাংলাদেশে অজ্ঞাত একটি ফার্মকে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএইডের $২,৯০,০০,০০০ দেয়া নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় ওয়াশিংটনের কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন এইডে সম্মেলনে যোগ দিয়ে সব কথা বলেছেন তিনি। সিপিএসসিতে দেয়া ভাষণে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের বিষয়টি ব্যবহার করা হয়েছে উগ্র বামপন্থী কমিউনিস্টদের ক্ষমতায় আনতে। বাংলাদেশে $২৯ মিলিয়ন গেছে রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালীকরণ ও তাদের সহায়তা করতে, যাতে তারা উগ্র বাম কমিউনিস্টদের ভোট দিতে পারে। আর শুক্রবার ওয়াশিংটনে গভর্নরদের নিয়ে আয়োজিত এক সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের দুটি ডেডলাইন নিয়ে এগুচ্ছে নির্বাচন কমিশন, বললেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দুটি ডেডলাইন নিয়ে এগুচ্ছে নির্বাচন কমিশন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অথবা ঐক্যমত্যের ভিত্তিতে বড় ধরনের সংস্কার হলে জুনের মধ্যেই নির্বাচন করা হবে। রোববার কক্সবাজার জেলায় ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর বিষয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। সিইসি বলেছেন, নির্বাচন কমিশন সবাইকে নিয়ে একটি সুন্দর ও সঠিক নির্বাচন উপহার দিতে চায়, যাতে এই নির্বাচন ৯১, ৯৬ ও ২০০১ সালের নির্বাচনের মতো বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন হয়, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। সেক্ষেত্রে সবার সম্পৃক্ততা ও সহযোগিতা প্রয়োজন। এর আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, রাজনৈতিক দলগুলোর এই বিতর্কে আমরা যেতে চাই না। আপাতত নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য হচ্ছে একটি নির্ভুল ভোটার তালিকা হালনাগাদ করা। বিদ্যমান তালিকায় ১৬ লক্ষ মৃত ভোটার আছে, তাদের বাদ দিতে হবে। এছাড়াও নতুন ভোটারের সংখ্যা বাড়বে, তাদের যুক্ত করতে হবে। আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর নির্বাচন কমিশন নতুন দায়িত্ব নেওয়ার পরই তারা জানিয়েছে তারা নির্বাচনের জন্য প্রস্তুত। আগামী যে কোনো সময় সরকার যখন ভালো মনে করবে তখনই নির্বাচন কমিশন তাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে নির্বাচন অনুষ্ঠান করবে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার MM Nasiruddin. Khulna মহানগর বিএনপির সম্মেলন ৪৭ বছরের মধ্যে প্রথমবার ভোটে নির্বাচিত হবে নগর কমিটি। খুলনায় এই প্রথম সরাসরি ভোটের মাধ্যমে মহানগর বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সোমবার ২৪শে ফেব্রুয়ারি খুলনার সার্কিট হাউসে সকালে এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে জেলা স্টেডিয়ামের জিমনেশিয়ামে অনুষ্ঠিত ভোটে নির্বাচিত হবেন সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক। প্রধান তিনটি পদে ১২ নেতা প্রার্থী হয়েছেন। ভোট দেবেন নগরীর ৫ থানার ৫০৫ কাউন্সিলর। প্রতিষ্ঠার ৪৭ বছর পর এই প্রথম সরাসরি ভোটের মাধ্যমে খুলনা মহানগর বিএনপির নেতৃত্ব নির্ধারণ হওয়ার উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে খুলনা বিএনপির মধ্যে। তবে এবার মহানগর বিএনপির সাবেক সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মঞ্জুর অনুসারী বিএনপি নেতাদের দেখা যেতে পারে। দলীয় কার্যালয় থেকে জানা যায়, মহানগর বিএনপির সভাপতি পদে বর্তমান আহ্বায়ক SM Shafiqul Alam Manna, senior যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম জহির এবং দৌলতপুর থানা বিএনপির সদস্য শাহাজি কামাল টিপু প্রার্থী হয়েছেন। সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন তিনজন। তারা হলেন মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন, যুগ্ম আহ্বায়ক কাজী মাহমুদ আলী এবং মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হুদা চৌধুরী সাগর। পবিপ্রবিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পবিপ্রবি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যানের সাবেক স্বরাষ্ট্র বাণিজ্যমন্ত্রী আর ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর আগমনকে কেন্দ্র করে দলটির দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত দুইজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। যদিও ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ রয়েছে। রোববার ২৩ ফেব্রুয়ারি দুপুর ১২টায় পবিপ্রবির মুক্ত বাংলার সামনে এই ঘটনা ঘটে। জানা যায়, আগামী বুধবার ২৬শে ফেব্রুয়ারি পবিপ্রবির বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে প্রশাসনের সঙ্গে প্রস্তুতিমূলক মতবিনিময় সভা করতে আলতাফ হোসেন চৌধুরী বিশ্ববিদ্যালয়ে আসেন। বিএনপির কেন্দ্রীয় এই নেতার আগমনকে কেন্দ্র করে ওনার সমর্থক জসিমউদ্দিন হাওলাদার, ইব্রাহিম খলিল ও মতিউর রহমান দীপু দাওয়াত পেলেও আনোয়ার হোসেন হাওলাদার গ্রুপ দাওয়াত না পায় এই সংঘর্ষ হয়েছে। মূলত দাওয়াত না পাওয়ার কারণে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিএনপি সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম ও সদস্য মতিউর রহমান দীপু আহত হয়েছেন। আহতদের দুমকি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে বরিশাল শেরেবাংলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে বিএনপি নেতা আনোয়ার হোসেন হাওলাদার বলেন, ত্যাগী নেতাদের মূল্যায়ন না করার কারণে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল জব্বার গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা, গুলিবর্ষণের মামলায় রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহ সভাপতি জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ফকির আব্দুল জব্বার ৭৫কে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। রোববার ২৩শে ফেব্রুয়ারি দুপুর ০৭:৪৫টার দিকে শহরের পান্না চত্বর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফকির জব্বার রাজবাড়ী গোয়ালন্দ উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। জেলা গোয়েন্দা পুলিশের ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মফিজুল ইসলাম জানান, রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণের অভিযোগে গত ২ অক্টোবর শাহিন ফকির নামে একজন রাজবাড়ী সদর থানায় মামলা করেছেন। মামলায় ৮৭ জনের নাম উল্লেখ সহ ১৫০ থেকে ২০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। ওই মামলায় তদন্তপ্রাপ্ত আসামি হিসেবে দুপুরে ০৭:৪৫টার দিকে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহসভাপতি জব্বারকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা।